একজন আদর্শকে খাড়া করতে একজন মরে যেতে পারে, কিন্তু তার মৃত্যুর পর সেই আদর্শ নিজে থেকেই হাজার হাজার মানুষের আধ্যাত্মিক চেতনাকে জাগিয়ে তোলে। নেতাজি সুভাষচন্দ্র বোস মানে একটা মানুষ নয়, একটা দর্শন। এমন একটা মানুষের দর্শন যার অন্তর্ধানকে আজও মেনে নিতে পারেনি কোটি কোটি মানুষ। আজও তাকে নিয়ে ঘনীভূত হয় রহস্যের বেড়াজাল। তাই বিমান দুর্ঘটনা বিতর্কের পরেও বর্তমান সময়ের মানুষ তাকে খুঁজে ফেরে। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. তা আমরা তো এখন বর্ণ আর আমি দুজনে মিলে দাদুর বাড়ি চলে এসেছি। তো তাই ওর একটু আনন্দ, একটু মজা, একটু দুঃখ সব মিলিয়েই হয়। বর্ণ বর্ণর পাপাকে পায় না সব সময়, তো সেটার একটু দুঃখ তো থাকেই, একটু তো কষ্ট, মন খারাপ থাকেই। তো সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে হয়। যখন চন্দননগরে থাকি তখন দাদুর বাড়ির জন্য বর্ণ আমার দুজনেরই মন খারাপ করে। আবার যখন এখানে থাকি তখন ওর পাপার জন্য মনটা খারাপ করে। তো যাই হোক, তো আজ দিনটি ছিল 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। অ্যাজ ইউজুয়াল আমরা সব রকম ছোটোবেলায় স্কুলে যেরকম প্রত্যেকটা দিবস আমরা পালন করতাম, ঠিক এই দিনটাও কিন্তু সেইভাবেই পালন করা হতো। তো তাই বাড়িতে আমার ছোটো বোন বর্ণকে নিয়ে সেটাই মানে পালন করার চেষ্টা করলো। আগে আমরা স্কুল যেতাম, এখন তো স্কুল কলেজ সবই শেষ হয়ে গেছে।
বলো বর্ণ, জয় হিন্দ।
বর্ণর এখন নতুন স্কুলে তো এখনও যাওয়া হয়নি। আর তার আগে মা স্কুলে, মা যখন চাকরি করতো, এখন তো রিটায়ারমেন্ট হয়ে গেছে মায়ের, তাই মা ততদিন পর্যন্ত তো ওখানেই পালন করা হতো স্কুলে, কিন্তু এখন তো সেটা হয়নি। তাই বোন বলল চল বর্ণকে নিয়ে ফার্স্ট বর্ণর মানে এটা দিবসটা পালন করা। তো বর্ণকে নিয়ে ছাদে সুন্দর করে, যেহেতু বর্ণ মানে বসে বসেই করবে, তাই ওকে এরকম মানে ওর পাশেই এটা এরকমভাবে দিবসটা পালন করা হলো। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই দেখবে।
দাও, নমো করো। কার জন্মদিন আজ?
নেতাজি।
তাই তুমি কি করলে?
ছাড়ি দিলাম।
সাজিয়ে দিলে?
এবং আজকের দিনে আর একটা বিশেষত, আর একটা বিশেষ কারণের জন্য এই দিনটাই আমরা বেছেছি। যেহেতু এই দিনটা সবার ছুটি থাকে, বিশেষ করে আমার মেজো বোন স্কুল, ওর তো অফিসে চাকরি করে, তো সেহেতু ওর ছুটি ছিল, সেজন্যই সামনে আমার বোনের মানে কাকার মেয়ের বিয়ে, তো সেটার জন্যই ওকে Aiburovat খাওয়ানোর জন্য এই দিনটাই একদম বেছে নিয়েছিলাম। তাই সকালে ছোট্ট করে ওই দিবসটা পালন করে তারপর আমরা বোনের Aiburovat এর অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছিলাম। তো পুরো ব্লগটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আধা ঘন্টা তুই, ও বাপি বলেছে আধা ঘন্টার মধ্যে আমি ভাত খাবো, ওই জন্য বলছে আধা ঘন্টা। হায় রে ঘন্টা! কেন কর্পোরেশনের কলে জল ছিল না? ওদের তো ভালো জলটা, ভালো ভাতটা হতো। সবাই কাজ করছে জোর কদমে, বাবা করছে, মা করছে, বর্ণ করছে, বর্ণ কত কাজ করলো, ওদিকে সুমনা করছে, এদিকে আমি করছি, এদিকে সুদীপা করছে, খেটে খেটে আমার বোনগুলো সব রোগা হয়ে গেল, আর আমি সব একই চেহারা রয়ে গেল।
আমিও
সবাই একসাথে ভাত খাচ্ছে, কি করছে? আমার দুজনে সেম সেম জামা। ওলে বাবলে,
Same colour same
same colour same socks. Oh my god, মামা কি করছে? মামারও সেম আছে ভেতরে দেখ, আমাদের মামা বাবুরও। এটা হলো আমার সেজু কাকার মেয়ে বিশাখা, ওরই বিয়ে। তো তার জন্য আমাদের বাড়িতেই Aiburovat এর আয়োজন করা হয়েছে। চন্দননগরেও যেতেও পারবে না, তাই তিনজনই একসাথে একই জায়গায় Aiburovat দেওয়ার মানে কথা বলেছিলাম, তো তাই রাজি হয়ে গেছিলো। সবাই মিলে এক জায়গায় হলে আনন্দও হয়।
দেখ মিতা কামনি বিয়ে হয়ে যাচ্ছে।
এ শাক বাজা গো, শাক দে দে, বর্ণ করো, আমার পায়েস খাওয়াও।
হাই মা, তুমি শাড়িটা দিয়ে দাও বিশুকে।
সায়াটা দিছিস,
শাড়ি, সায়া, ব্লাউজ। মানু বর্মা দিয়েছে, যদি পছন্দ না হয় বলবি। এনে
পেলটা দেবে।
চচা খাবে হয়।
মেখে দেবো বাবা, এই ওই একটু বিরা একটু মেখে দে না রে বাবা।
মেখে দিয়েছি।
শাকটা বাজা না গো।
আবার উল্টে বিয়ে করে এলাম, যাও না।
ভালো থাকো, বুঝলি তো?
জল নিয়ে যা, নিয়ে জলটা ফেলে দিয়ে আয়, যা। খালি জলটা এমনি এরকম ভাবে কাত করে ফেলে দিবি।
বৌদির কি মন খারাপ?
দেখ সবার।
ওগুলো বলতে মা দেখে করে দাও পায়ে।
সবার মন খারাপ হয়ে গেছে।
বিশাখা আবার মন দিয়ে খা বাবা। শোন বিশাখা, খাওয়াইনি। শাক বাজাও, শাক শাক কোথায় গেল?
তিনবার খাই দিন। ধর না, ধর ধরলাম। এ গুড়টা গুড্ডু খেতে হয় আমার।
বর্ণগুলো দেবে বলে তাড়াতাড়ি খেয়ে নে।
এই এতে একটা লেগিংস আর কুর্তি আছে, পরবি, ঠিক আছে?
এ তো তোর কুর্তির জোড়া মনে হচ্ছে, একই টাইপের।
হ্যাঁ এরকম নিয়ে নিয়েছি। ঠিক আছে চল, দাও দাও দাও
ও প্রণাম, ও বাবা, ও প্রণাম।
তাড়াতাড়ি, আমরা মাসিমণি হয়ে যাই।
সূর্যের বেলা চলে এলো। এই দেখে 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 পকোড়া খাবে এখনই ও বলো না, পকোড়া খাবে এখনই চলে আসবে।
আয় আয়, আস্তে আস্তে। আমি তুই পকোড়া খাবি?
আরে ওই আয়না রে ফচকে গুলো।
এসো।
ও ঠিক আছে, ঠিক আছে।
এই সোনাই আয়।
আয় রে সোনাই, রূপাই, বৌদি আসো।
হ্যাঁ সব করে দাঁড়া না রে,
এই মামাই আয়, মামাই আয়।
সোনাই দাঁড়িয়ে পড় পেছনে।
একবার নিয়ে আয় ওকে একবার।
কাকিমা আসো না, আসো না।
আয় না একবার। ও মাম্মি এসো না গো বিশুকুর কাছে, ছবি তুলে নি।
চলে এসো, চলে এসো, সবাই চলে আসো।
বৌদি এখানটা বসে পড়ো।
ও থালা নিয়ে বসে পড়, ও থালা নিয়ে তুলে নিচ্ছি ওকে, ওকে থালা নিয়ে তুলে নিচ্ছি।
ওর কোনো দরকার
ও একবার ওটার মধ্যেই বসো না, ওটার মধ্যেই বসো না গো।
আস্তে করে বসো, দেখা যাবে তোমাকে।
ওটা বিন ব্যাগে তো বসো না।
ছবি তুলে দে না একটা।
বস বস বস, তুলে দিচ্ছি। ইস ভালো ক্যামেরায় তুলবো, কোথাও আমার পচা ক্যামেরায় তুলছি।
ফোনটা নেই তোমার ফোন। মানু দাঁড়া দাঁড়া, মা ছবি তুলবো, দাঁড়া।
এই এর নামও সিপিতু, এর নামও সিপিতু।
না এটা আমাদের যে ভেতর দিক দিয়ে রাস্তা।
তুমি শেষ করো, মাংস দিচ্ছি।
কি লাগবে বাবু?
বাবু সুতো দিয়ে দাঁড়া, একটা সুতো দিয়ে।
বর্ণর গায়ে কত জোর, বর্ণ আবার আম গাছে ওঠে।
আমাদের বাড়ির ক্যান্ডিডেট প্রচুর, বাবারা 8টা ভাই, কিন্তু এটা যেহেতু সেজো কাকার মেয়ের বিয়ে হচ্ছে তাই ওদেরকেই বলেছিলাম, কাকা আর আসেনি। তাই ভাই বোনদের আগে খাইয়ে দিয়ে তারপর মা কাকিমাকে, ওরা যেহেতু মাটিতে বসে খেতে পারে না তাই টেবিলে বসিয়ে দিয়েছিলাম। কিন্তু কলা পাতায় খেলে না মনে হয় মাটিতে বসেই খায়, তার মজা আলাদা। তারপর এদেরকে দিয়ে তারপর সুমনা আর আমি, মানে আমার মেজো বোন আর আমি একসাথে বসেছিলাম। সবাই মিলে অনেক দিন পর হই হুল্লোড় করতে না খুব ভালো লাগে।
Thank you, খুব ভালো হয়েছে।
এটা জান ছিল।
ঝাল ঝাল, ঝাল নয় ঝাল।
ও বলো না তো ঝাল খেতে পাই।
তাই তো কি বন্দুক নাকি? বন পায়ে লেগে যাবে বাবা, সাবধানে, বন পায়ে লেগে যাবে। ওরম করলো না, বন পা সরিয়ে বসো।
তুই একটু লঙ্কা খাও।
লঙ্কা খাবো, দাও লঙ্কা দাও।
না।
এই লঙ্কাটা নিতে কোথায় ছিলিস?
ছিল এখানে, কে এনেছে?
লঙ্কায় ঝাল লাগবে, চোখে হাত দিও না মানু, সরে যাও, পড়ে যাবে, পড়ে যাবে, সরে যাও।
আমরা বাড়িতে মোট এখন হলো 7 বোন বাবা কাকার মিলিয়ে, তো এ হলো 4 নম্বর, তো ওরই বিয়ে হচ্ছে। তো তার ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, মোটামুটি বাড়িতেই রান্না করার চেষ্টা করেছিলাম। তিনজনে মিলে, মা আমি মেজো বোন মিলে করেছি, আর ছোটো বোন তো অনেক বর্ণকে দেখেছে, হেল্প করেছে। তো সবাই মিলেমিশে যেরকম করে হয় আর কি, কাজেও একটু কম হয়, একার উপরে চাপ পড়ে না। তো সবাই মিলে একটু আনন্দ করার চেষ্টা করেছি, আনন্দ খুব হয়েছে। আর এই হলো বিশাখার দাদার বউ, মানে বৌদি, আমাদের বাড়ির বৌমা। আর এই যে মেজো বোন, মেজো বোনের খুব মজা, আশীর্বাদ করছে ও। এতদিন ছোট ছোট ছিল, এখন বড় হয়েছে, তাই একদম দু পা এগিয়ে দিয়েছে প্রণাম নেওয়ার জন্য। তারপর সবাই মিলে একদম পিকচার তো বানতাই হ্যায়, সবাই মিলে একটা ফ্যামিলি পিকচার তো সবাই মানে আশা করাই যায় বেশ ভালো লাগে, ওগুলো একটা স্মৃতি। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। নতুন দেখে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আজকের আপনাদের কেমন লাগলো আমাদের 23শে জানুয়ারি পালন এবং Aiburovat এর অনুষ্ঠান। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।